কি কি সবজি বাজার থেকে এসেছে, কি কি রান্না করব, কি কুটে বেছে নিয়েছি সেটা এক নজর দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম প্রতিদিনের মতো চলে এসেছি আজকেও আপনাদের মাঝে। আশা করছি যে যেখানে আছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই তো আজকে রান্না বান্না রান্না করে নিচ্ছি একটু ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়ে রান্না করব। সবজি হলো আগে দেখিয়ে দিয়েছি ঝিঙ্গা। ঝিঙ্গাগুলো বাজার থেকে নিয়ে এসেছে, অনেক ফ্রেশ, খুব ভালো লাগলো। আর এই তো বড় একটা ইলিশ মাছ সেদিন কেটেছি, সে মাছের পেটে অনেক বড় একটা ডিম ছিল। আর ডিম থাকলে মাছের পেট সাধারণত একটু মানে কি বলবো পাতলা হয়ে থাকে, আর ওই পেটিটা খেতে অতটা স্বাদও লাগে না। তো ভাবছি ওই পেটিগুলো দিয়ে আর ঠোঁটা কাটা দিয়ে আজকে চিংড়ি মানে ইয়েগুলো ঝিঙ্গাগুলো রান্না করে নিই। তো ওই তো যে কথা সেই কাজ। আগেই দেখতে পাইলেন কড়াইয়ে একটু তেল দিয়ে কিছুটা রসুন ছেঁচে দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে হলুদ, লবণ, মরিচ বাটা, মরিচ, হলুদ সব কিছু দিয়ে মাছটা ঢেলে দিয়ে একবারে কষিয়ে নেব। কয়েকটা কাঁচামরিচও ছেড়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়াও দিয়ে দিয়েছি, জিরার গুঁড়াও দিয়ে দিয়েছি। আর এই যে ঝিঙ্গা কুটে রেখেছি। তো এই রান্নাটা ইলিশ মাছ, চিংড়ি মাছ দিয়ে, সব মাছ দিয়েই ভালো লাগে, তবে ইলিশ আর চিংড়ি এই দুটা দিয়েই আমার ঝিঙ্গা খেতে খুব ভালো লাগে। আপনাদের কার কোন মাছ দিয়ে এই সবজিটা খেতে ভালো লাগে জানালে আমি খুব খুশি হতাম। কারণ কি আমাদের এক একজনের পছন্দ বা রুচি এক এক রকমের। তবে কিছু কিছু স্পেশাল জিনিস আছে যেটা দিয়ে খেতে মানে ইলিশ মাছ বা চিংড়ি মাছ দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো এই মাছটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে যখন তেলটা উপরে উঠে আসলো এর মধ্যে ঝিঙ্গা ছেড়ে দিলাম। তো আজকের তরকারিটা যেহেতু একটু কাটা কাটা হবে, তো আমি বলবো যে বাচ্চাদের অবশ্যই এই তর সবজিটা না দিতে। আর যদি দিয়েও থাকে তাহলে বড় আমরা যারা আছি অবশ্যই তরকারিটা সুন্দর করে একটু বেছে দিব কাটা কুটাগুলো। আসলে যেসব জিনিসগুলো কাটা মানে ঝামেলা বেশি, সেই সব খাবারই কিন্তু বেশি স্বাদ লাগে, তাই না? যেমন ইলিশ মাছ, কই মাছ, পুঁটি মাছ, মানে যেগুলোতে কাটা বেশি সেগুলো মাছই, চিতল মাছ। তো এই যে সব সহকারে একটু কষিয়ে নিলাম। আর পাশেই বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যানে আমার সব মানে শাকটা ভেজে নেব। কলমি শাক ভালো করে কেটে ধুয়ে নিলাম।
এখানে কিছু চিংড়ি মাছ কুটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ আর মরিচ দিয়ে মাখিয়ে, মানে গুঁড়া মাখিয়ে রেখে দিলাম। এক কথায় ম্যারিনেট বলা চলে। ম্যারিনেট করে রাখলে খাবারটার ভিতরে লবণ মরিচটা ঢোকে। আর আজকে সব কিছুই আমি একটু কষিয়ে রান্না করব। বাজার থেকে এসেছে, আমি সবজি টবজিগুলো আর না গুছিয়ে নিয়ে আগে রান্না শুরু করে দিয়েছি। করছি কড়াই একটু তেল দিয়ে দিলাম, দিয়ে সে কেটে বেছে রাখা চিংড়ি মাছগুলো অল্প করেই নিয়েছি। মাছের দামও বেশি, সবজির দামও বেশি, কি আর করা, এখন অল্প অল্প করেই খেতে হবে। তো একটু কষিয়ে নিলাম পেঁয়াজ মরিচ দিয়ে, আদা রসুন বাটাও দিয়ে দিচ্ছি। মাছটা আগের থেকে একটু ভেজে নিলে হয় কি, হলুদ মরিচ লাগানো থাকে, স্বাদটা আরও বেশি লাগে। লবণ দিয়ে দিলাম একটু পরিমাণ মতো, আর এই যে এক চামচ মরিচ বাটা, মানে গুঁড়া মরিচ, হাফ চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া আর একটু জিরা, সব সহকারে পানি দিয়ে আবার একটু কষিয়ে নেব। নিয়ে মিষ্টি কুমড়াগুলো রান্না করব। আজকে আর কিছু মেখে চুকে না, আজকে যা করছি ওই যে আগেই বললাম মেজাজটা আছে ফুরফুরে, কিন্তু বাজারের দাম দর শুনে না খুব কষ্ট হচ্ছে। কি করব বলেন, খুবই কষ্ট হচ্ছে। শুধু নিজেরটা তো ভাবি না, সকলের নিয়ে ভাবি। এই জন্যই খারাপ লাগছে যে একটা সবজি যে খাবো তৃপ্তি করে, সে সবজি দেওয়া যদি এত দাম হয়, তাহলে যাদের ঘরে পাঁচজন ছয়জন সাতজন পরিবার, ফ্যামিলি মেম্বার, তারা কিভাবে সবজিটা খাবে, আলু খাবে? আমাদের নর্থ বেঙ্গলের মানুষের তো বা আমাদের দেশের মানুষের তো আলু হলেই চলে, কিন্তু সেই আলুটার যে কত দাম, পেঁয়াজটা হলেই হয়, তো পেঁয়াজের কত দাম বলেন? প্রত্যেকটা সবজি এরকম দাম। ডিম তো হাতেই নেওয়া যাচ্ছে না, আবার সে একশো ষাটে পৌঁছাইছে। এরই মাঝে আমাদের বেঁচে থাকতে হবে, বেঁচে থাকবো আমরা ইনশাল্লাহ। এই তো বেশি খেয়ে মানুষ মারা যায়, কম খেলে কিন্তু মারা যায় না, বরং কষ্ট সহিষ্ণু হয়। ওই যে বলেছে না বড় বড় বিশেষ জনেরা, যে পেটে এক মুঠ খাবারের ক্ষুধা রেখেই খেয়ে ওঠো, তাতে শরীরও ভালো থাকবে, সুস্থও থাকবে। এখন সান্ত্বনা খেয়েই বেঁচে থাকতে হবে। কথায় কথায় কিন্তু আমার রান্নাও হয়ে আসছে। মিষ্টি কুমড়াটা চিংড়ির সাথে মশলার সাথে কষিয়ে নিলাম। এক কাপ পরিমাণের একটু পানি দিয়ে দিব, তারপরে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব, হয়ে গেল। মিষ্টি কুমড়া রান্নাটা খুবই সহজ, তাই না? দিয়ে দিলাম। আর এই যে দেখেন আমার ঝিঙ্গা, ঝিঙ্গা এখানে প্রায় এক কেজি ঝিঙ্গা আছে, যা নিয়ে এসেছে সবই কুটে নিয়েছি, কারণ মাছগুলোও আমার বেশি ছিল, দেখেই তো নিলেন অনেকগুলো মাছ ছিল। তো এতগুলো মাছ আবার অর্ধেক রেখে দিব, আবার কার কোন তরকারির সাথে রান্না করব, ঝিঙে দিয়ে রান্না করি। তো ঝিঙের কেজি কিন্তু ছিল আশি টাকা থেকে পঁচাশি টাকা।
তো আশি টাকা কেজি করেই নিয়েছে বলে কয়ে। আর এই তো দেখাচ্ছি আমার সেই চিংড়ি আর মিষ্টি কুমড়ার তরকারি। এইভাবেও নামিয়ে রাখা যায়, এভাবে নামিয়ে নিলেও কিন্তু মজা লাগে, কারণ মিষ্টি কুমড়াটা অনেক টাটকা এবং খুব সুন্দর। এরই মাঝে আরও একটা মিনিট চলে গেছে আর ঝোলটাও আরও শুকিয়ে এসেছে। আজকের মতো মোটামুটি রান্না শেষ। এই তো শাক ভাজি করে নিয়েছি আর মিষ্টি কুমড়ার তরকারি এখনও চুলার উপরেই আছে। আর থাকছে হলো ইলিশ মাছ আর ঝিঙ্গার তরকারি দুপুরের রান্না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, শুভ দুপুর।